আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি নাজাহ্ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে স্বাগতম। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, বিশেষ করে যারা এই ডাক এবং ডাক তথা হাঁসের খামার করার চিন্তাভাবনা করছেন বাণিজ্যিকভাবে, অনেকে চিন্তাভাবনা করছেন যে বড় হাঁস দিয়ে করবেন, রানিং ডিম পাড়া ডিমের মুখোমুখি হাঁস দিয়ে, তাহলে এই সমস্ত হাঁস দিয়ে একটি খামার করলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তেমন কোনো পরিচর্যা বা তেমন কোনো ট্রেনিংয়ের প্রয়োজন হয় না, সামথিং একটু বোঝাপড়ার বিষয় থাকে। কিন্তু যারা জিরো বাচ্চা দিয়ে একটি সুন্দর এবং একটি বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটি দারুণ একটি এপিসোড, একটি প্রতিবেদন। সম্মানিত কৃষিবিদ ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আমাদের এই এই খামারে, এই ব্রুডিং খামারে প্রায় হাজার হাজার বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে হাজার হাজার বাচ্চা আছে, আমরা ব্রুডিং করতেছি। এই ব্রুডিং করে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করব। এবং এই ব্রুডিং যে করতেছি এটা আমরা নিজেরাই পর্যবেক্ষণ করি, পরিচর্যা করি। তো আমরা এই যে ব্রুডিং করা করতেছি এটা কিন্তু আমাদের জন্য না, আমরা ব্রুডিং করতেছি আপনাদের জন্য এবং তাদের জন্য যারা ব্রুডিং করতে জানেন না বা খামারে নতুন আসতে চাচ্ছেন, হাঁসের খামার কখনো করেন নাই, আপনাদের জন্য আমাদের এই ব্রুডিংয়ের আয়োজন। ইনশাল্লাহ আপনারা যারা নতুনভাবে অল্প বাজেটে একটি হাঁসের খামার করতে যাচ্ছেন, যারা বড় হাঁস দিয়ে করতে যাচ্ছেন না, বড় হাঁস দিয়ে করলে তো অনেক ভালো, ডিম পাড়া ডিমের মুখোমুখি হাঁস দিয়ে একটি খামার করা ভালো। তবে এখানে এই এই বাজেট তথা টাকার একটা ব্যাপার থাকে, মোটা অঙ্কের একটা টাকা লাগে। কিন্তু জিরো বাচ্চা অথবা ব্রুডিংয়ের বাচ্চা দিয়ে করলে তেমন একটি মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয় না। সুতরাং এই বিষয়টা অনেকে লক্ষ্য করে, এবং আমরা তো সবাই অনেকে আছি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, গরিবের সন্তান, বিশেষ করে আমরা যারা আছি, তো সেই ক্ষেত্রে আমরা জিরো বাচ্চা নিয়ে আমরা যদি একটা হাঁসের খামার করি ইনশাল্লাহ আমরা লাভবান হতে পারি। আর সেই ক্ষেত্রে জিরো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ অনেকে আমরা ভয় এবং আতঙ্কে থাকি যেন আমরা ব্রুডিংটা কীভাবে করতে হবে, ব্রুডিংয়ে অনেক পরিচর্যার ব্যাপার আছে এবং অনেক ডিসিপ্লিন আছে, হ্যাঁ, অনেক ম্যানেজমেন্টের বা রুলস ম্যানেজমেন্টের ব্যাপার আছে, ওষুধ ঔষধ ওষুধ কীভাবে সেবন সেবন করতে হবে, কীভাবে পানি সরবরাহ করতে হবে, কীভাবে খাবার দিতে হবে, কীভাবে ব্রুডিংয়ের ব্রুডিং ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। অনেকে যেগুলো এগুলো জানেন না, আসলে না জানারই কথা, এগুলো অনেক চারটিখানি বিষয় না। একটা বাচ্চাকে ব্রুডিং এই মুরগ বলেন বা হাঁস বলেন, এটা তার মূল পরিচর্যা, মূল তার খামারের যে প্রথম যে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হচ্ছে ব্রুডিংয়ের ধাপ। আপনি হাঁসের খামার বলেন বা মুরগের খামার বলেন, যে কোনো খামার, বিশেষ করে হাঁসের ক্ষেত্রে আপনার তা হাঁসের হাঁস বাণিজ্যিকভাবে লালন পালনের ক্ষেত্রে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট বিষয় হচ্ছে ব্রুডিংয়ের ব্রুডিং। আপনার এই হাঁসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ব্রুডিং করা। তো সেক্ষেত্রে আপনারা যারা ভয় পাচ্ছেন, অনেকে এই ট্রেনিং নাই বা অনেকে জানেন না কীভাবে কী করতে হবে, এবং অনেকেই নতুন এই বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই কীভাবে হাঁস পালন করতে হবে, হাঁস লালন পালন করতে হবে, বিশেষ করে ব্রুডিং করা। তো সেই আপনাদের জন্য আমরা চিন্তা ভাবনা করে, কারণ আমাদের তো অনলাইনে হাজার হাজার কল আসে, প্রতিদিন কল আসে যে ভাই আমরা তো ব্রোডে বা আমি তো জিরো বাচ্চা দিয়ে আমি একটা হাঁসের হাঁসের খামার করতে যাচ্ছি, তো আমি তো ব্রোডিং করতে পারি না, তো শুধু বাচ্চাটা কীভাবে লালন পালন করতে হবে, অনেক পরিচর্যার ব্যাপার আছে, এগুলো তো জানি না, তাহলে আমরা কী করতে পারি? তো আপনাদের কথাটা আমরা মাথায় নিয়ে আমরা এই আমাদের এই ব্রোডিংয়ে দেখতে পাচ্ছেন, আপনারা ব্রোডিংয়ে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার আমরা এখানে ব্রোডিং বাচ্চা আমরা এখানে লুট করছি, এখানে ব্রোডিং আমরা অলরেডি চালু করে ফেলেছি। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি যে ব্রোডিংয়ের বাচ্চার মাঝখানে অনেক হাজার হাজার বাচ্চা, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন অনেক অনেক বাচ্চা। তো এখানে আমরা সবে কেবলমাত্র শুরু করলাম ইনশাল্লাহ। এখানে আপনারা খাই ক্যাম্বেল, জিন্ডিং, হ্যাঁ যে সাদা বাচ্চা যেটা বেজিং বা স্টার তেরো যেটাকে বলেন, অনেক ধরনের বাচ্চা এখানে আছে। হ্যাঁ, তো আপনারা যারা ইনশাল্লাহ ব্রুডিংয়ের বাচ্চা খুঁজতেছেন ইনশাল্লাহ আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এক গ্রেড খাই ক্যাম্বেল যে ব্রুডিং বাচ্চারা এরা এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ। আর আমরা যে ব্রুডিং করতেছি এগুলো আমাদের হ্যাচারিটা হচ্ছে গিয়ে উনিশশো নব্বই সাল থেকে আমাদের হ্যাচারির বয়স আমাদের। তো এখানে আমাদের একটা অভিজ্ঞতার ব্যাপার আছে ইনশাল্লাহ, কীভাবে ব্রুডিং করতে হয়, কীভাবে হাঁসের বাচ্চাকে ঠিক মতো খাবার দিতে হয়, কীভাবে ঔষধ সেবন করতে হয়, সবগুলো আমরা জানি ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের ব্রুডিং করাটা অন্য অন্যদের ব্রুডিংয়ের মতো না, অর্থাৎ আশা করি আমরা আমাদের ব্রুডিংটা অন্য অন্যদের তুলনায় পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা ছোটো বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন তথা ব্রুডিংয়ের বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে এক গ্রেড ব্রুডিংয়ের বাচ্চাটা ইনশাল্লাহ দিব। আর আপনাদেরকে পাশাপাশি এই ব্রুডিং বাচ্চাটা দেওয়ার পরে কীভাবে লালন পালন করতে হবে ডিম পাড়ার আগ পর্যন্ত সব পরামর্শ আমরা দিব ইনশাল্লাহ। তো সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা হ্যাঁ হাঁসের বাচ্চা খুঁজতেছেন কোথায় থেকে নেবেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, ব্রুডিংয়ের বাচ্চা কোথায় খুঁজতেছেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মধ্যে আছেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, আপনারা ইনশাল্লাহ এক গ্রেড খাই কিম্বেল ব্রুডিংয়ের বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।